বাবা কিছু করতে পারলে
আপনাদের কাছে আজকে একটা মজার গল্প করব, ছোটবেলার গল্প, মজা পাইবেন আপনারা।
আমি রাখতে
তবে আমার মন ভালো না দেখে আমি মজার মজার গল্প কই না, মানে আসে না মুখ দিয়া, যদি না আসে জোর করে কেমনে কম কন। মনে আনন্দ ফুর্তি না থাকলে, টেনশন থাকলে কি মজার গল্প আসে? তো আজকে একটু মজার গল্প করি, কারণ মনটা খারাপ। ছেলের অপারেশন করতে হইব কালকে, এই জন্য আজকে মন খারাপ দেখে আমি ভিডিওটা বানাইতেছি। তা আমি তখন বয়স কত হইব, 10-এর মতো হইব। তো আমার মনে আছে আমার বাচ্চার মতো, তখন আমি তাহামিদের সমান। আমি ছোটোবেলা খুব কিউট ছিলাম, কিউট বলতে সুন্দর ছিলাম, পুতুলের মতো ছিলাম। সবাই বলে, আমি জানি না, তো সবাই আমার বলে পুতুলের মতো ছিলাম, চিকনা ছিলাম অনেক, বাতাসের আগে ঘুরতাম। এখন কিন্তু আমি অনেক মোটা হয়ে গেছি, আপনারা দেখতেছেন আমি কিন্তু এখন অনেক মোটা, 60 কেজি আমার ওজন এখন 60 কেজি। তো যাই হোক, কাশি উঠে গেছে আমার। পরে আমি খড়ি নিয়ে বিক্রি করতে যাইতেছি, ওইখানে এক হিন্দু লোক, উনিও মানে আমার হিসাব উনি অনেক বড়। ওই লোকটা আমার মাথা থেকে খড়ি নামাইছে, এখনো ঘটনাটা আমার মনে আছে। খড়ি নামাইয়া বলতাছে খড়ির দাম কত। ওনারা আবার তখন মেসে পাক করে খায়, মেস কয়, মেসে রাইন্দা খায়, বেটারা চাকরি করে মিলে, মিলের কাজ দিয়ে যাইতেছি, দাঁড়া করাইছে। তো কইলো যে তোমার খড়ির দাম কত? আমি কইছি 3 টাকা। তখন খড়ি 3 টাকা দাম আছিল, তাহলে মনে করেন খড়ির দাম ছিল না তখন, খড়ি তো সব জায়গায় খড়ি ছিল, তো কে খড়ি কিনা রান্না করবো টাকা দিয়া? তো ওই লোকটা বলল তোমার এই খড়ি দিব আমি 1.5 টাকা, 1 টাকা আরও 8 আনা দিব, 50 পয়সা। পরে আমি তো বুঝি না, তখন হাফ প্যান্ট পরা আমি, আমার মনে আছে একটা স্যান্ডো গেঞ্জি গায়ে হাফ প্যান্ট পরা। তো কইলো তোমার বাড়িতে কে কে আছে? কইছে আমার মা আছে, আমার ভাই বোন আছে। বড় না ছোট? বললাম ছোট। ওই লোকটা আমার ওই খড়িটি নিয়া আমার 5 টাকা দিছে। এখন আমি ওই লোকটার কথা মনে হয়, সে আমার খড়িটি নিয়ে আছে, আমার 5 টাকা দিছে। তো 5 টাকা কি মনে করেন তখন? 5 টাকার কিন্তু ভালোই দাম ছিল।
মনে হয়েছে আমি রাজা, এরকম মনে হয়েছে। তো যাই হোক, ওই লোকটা আমার সমস্ত ঠিকানা নিছে। লোকটা হিন্দু ছিল। বলছে তোমরা মুসলমান তাই না, তুমি হিন্দু না মুসলমান? কইছি আমি মুসলমান। কয় আমরা হিন্দু। তো এটা আবার বুঝি আমার হিন্দু বান্ধবী ছিল, এখনও আছে, আমাদের বাড়ির পাশেই, একসাথেই আছি আমরা। ওরা তিন ভাই বোন ছিল, এক ভাই ছিল, দুই বোন ছিল। তো লক্ষ্মী ছিল সবার বড়, আর অঞ্জনা না, অঞ্জনা সবার বড় ছিল, সরি, অঞ্জনা সবার বড় ছিল। তারপর হয়েছে লক্ষ্মী, লক্ষ্মী হয়েছে আমার বান্ধবী। আর শান্তি ওইটা হচ্ছে ওর ভাই, ওর ভাইয়ের নাম ছিল শান্তি। তো ওগরে মনে করে পরে কইলাম যে না আমি মুসলমান, পরে কইলো যে আমি হিন্দু। পরে কইলো প্রতিদিন তুমি খড়িয়ার নাম গো বাসায় দিবা, আমগো এইখানে দিবা, মেলে দিবা, প্রতিদিন খড়িয়ার নাম গো মেলে দিবা তুমি। তা আমি তো খড়ি টোকাই টোকাই প্রতিদিন ওইখানে দিতাম। আর সেদিনই যেদিন আমার 5 টাকা দিল, আমি তো খুশিতে আমি কি করব না করব আমি বুঝতেছিলাম না। কারণ খড়ি বিক্রি করি 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা এমন করে খড়ি বিক্রি করি। ওই খড়ি আমার 5 টাকা দিল, আমি তো সেই খুশি। খুশিতে বলিভদ্র বাজারে গেছি, আপনারা চিনেন ইপিজেটের লগে বলিভদ্র বাজার। বলিভদ্র বাজারে যায় অনেকগুলো বিস্কিটের গুঁড়া নিছি 2 টাকা দিয়া। এখন বিস্কিটের গুঁড়া আমি খাই না, বিস্কিট গুঁড়া হইলে আমি ফালাই দিই, বিলাইরে দিই। আমার বিলাইও খাইতে চায় না, মুরগি খায় না, আমি ফালাই দিই। আর সেই বিস্কিটের গুঁড়া গুঁড়া ভর্তি পশম বস্তার ভিতরে ছিল, বস্তার পশম। তো অনেক দুঃখে কথাটা বলতাছি আমি আজকে, আমার ভিতরে আসলে অনেক কষ্ট, এক হিসাবে কষ্ট, এক হিসাবে মজা। তো ওই হিন্দু লোকটা আমার ওই 5টা টাকা দেওয়ার পরের থেকে তারা আমি প্রতিদিন খড়ি দিচ্ছি, আর ওই বিস্কিটের গুঁড়া আইনা আইনা খাইতাম। তো এইভাবে ভাই বোন মানুষ করছি। হ্যাঁ, তো আসলে মানুষ আমার অনেক আদর করছে, অনেক ভালোবাসছে, অনেক ভালোবাসছে। তো আপনজনের কাছে শুধু আমি হাইরে গেছি, যেমন জীবনের কাছে হাইরে গেছি, এমন আপনজনের কাছে হাইরে গেছি। এখন আর হারানোর মতো কিছু নাই। আজ আমি নিঃস্ব, আজ আমি নিঃস্ব। অনেক কথা বললাম, ভুল হইলে ক্ষমা করবেন। আর অনেক কথা আছে, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আমার কষ্টের দিনগুলা আপনারা শুনবেন, কষ্টের দিনগুলা কিভাবে আমি কাটাইছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।